একজন বাদশাহ নিজেকে বলেছিল, আমিই তোমার রব। কিন্তু একজন নবী বলেছিলেন, আমার রব জীবন দেন, মৃত্যু দেন। সে ছিল অহংকারী বাদশাহ, নাম নমরুদ। সে আল্লাহকে অস্বীকার করত, নিজেকেই ঈশ্বর ভাবত। হজরত ইব্রাহিম আলাইহিসাল্লাম তাকে প্রশ্ন করেছিলেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন, তুমি পারো কি একে পশ্চিম দিক থেকে আনতে? নমরুদ স্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সত্য মেনে নেওয়ার বদলে সে আগুন জ্বালাল।
হজরত ইব্রাহিম আলাইহিসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হল। সবাই ভাবল আজ শেষ।
কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আর আগুন আগুন রইল না। অহংকার মানুষকে ধ্বংস করে, আর ঈমান আল্লাহর সাহায্য নামিয়ে আনে। এই গল্প থেকে শিক্ষা পেলে ভিডিওটি শেয়ার করুন, আর এমন আরও গল্পের জন্য চ্যানেলটি ফলো করুন।